দেইখা লাইছি কয়া দিমু, কয়া দিমু, দেইখা লাইছি কয়া দিমু, দেইখা লাইছি কয়া দিমু, তুমি পরের কাছে ঢিল মেরেছ। এই যে এই সিজনে দেখবেন প্রত্যেকটা বাড়িতে একটা করে কুল গাছ আছে, তাই না? আর মেয়েদের কিন্তু যে জিনিসটা টক তাদের উপরে কিন্তু বেশি লোভ হয়, ছেলেদেরও হয়, মাঝে মাঝে দেখবেন তারা লুকিয়ে লুকিয়ে খায়। তো দেখবেন যাদের বাড়িতে কুল গাছ আছে মনে হয় না একটা জোরে করে ঢেল মারি, আর বাড়ির মালিক যদি একবার দেখে নেয় তাহলে আর রোকে নেই। তাই বলছে দেইখা লাইছি কয়া দিমু, এই দেইখা লাইছি কয়া দিমু, তুমি পরের কাছে ঢিল মেরেছ, তুমি চুরি করেছ, তুমি ধরা পড়েছ, চুরি করেছ, তুমি ধরা পড়েছ, দেইখা লাইছি কয়া দিমু, দেইখা লাইছি কয়া দিমু। সবাই মিলে একসঙ্গে। নিজের কাছে ফল থাকিতে কেন অন্যের কাছে লোভ করেছ? নিজের কাছে ফল থাকিতে কেন অন্যের কাছে লোভ করেছ? তুমি ধরা পড়েছ, তুমি চুরি করেছ, তুমি লোভ করেছ, তুমি ধরা পড়েছ। বন্ধু আইবা, তুমি আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। ও বন্ধু আইবা, তুমি আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। ওরে আমি তোমারে ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি, আমি তোমারে ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না। ও বন্ধু আইবা, তুমি আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। বন্ধু আইবা, আইবা, আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। সবাই মিলে একসঙ্গে।
আমার বুক ফাটি তো মুখ ফাটি না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না। আমার বুক ফাটি তো মুখ ফাটি না, মনে রাখি মনের বেদনা, দুঃখ দেখা দুঃখ বোঝে না। ও বন্ধু আইবা তুমি আইবা রে, সেই দিন এসে বন্ধু আমারে পাইবা না। ও বন্ধু আইবা তুমি আইবা রে, সেই দিন এসে বন্ধু আমারে পাইবা না। ওরে সেই দিন আইসা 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 বন্ধু এই আমারে পাইবা না।